হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ নৌবাহিনীতে ১৫তম ১৬তম গ্রেডে মোট ৮৮ জন ড্রাইভার নিয়োগ দিয়েছে বাংলাদেশ নৌবাহিনী। তো বিস্তারিত নিয়ে আলোচনা করব। আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন কথা না বলে মূল আলোচনা চলে যায়। পদের নাম, বেতন স্কেল, ক এমটিডি বেতন গ্রেড ১৫, ৯,৭০০ থেকে ২৩,৪৯০, পদের সংখ্যা ৬১, শিক্ষা যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট, বাড়ি যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ৫ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন করতে পারবে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ। খ ইঞ্জিন ড্রাইভার ক্লাস ১, বেতন গ্রেড ১৫, ৯,৭০০ থেকে ২৩,৪৯০, শিক্ষা যোগ্যতা সেম। গ ক্রেন ড্রাইভার ক্লাস ১, বেতন গ্রেড ১৫, ৯,৭০০ থেকে ২৩,৪৯০, পদের সংখ্যা ২, শিক্ষা যোগ্যতা অভিজ্ঞতা সেম। ৪ নম্বর ফোকলিফটের ড্রাইভার, বেতন গ্রেড ১৫, ৯,৭০০ থেকে ২৩,৪৯০, পদের সংখ্যা ২, কোন শিক্ষিত বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোর ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নাম্বার লিডিং ফোরম্যান, বেতন স্কেল ১৫, ৯,৭০০ থেকে ২৩,৪৯০, পদের সংখ্যা ৪, কোন শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে। চ ফায়ার ইঞ্জিন ড্রাইভার, বেতন গ্রেড ১৫, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০, পদের সংখ্যা ৪, কোন শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী, ৫ বছর অভিজ্ঞতা সহ। ৬ নম্বর ইঞ্জিন ড্রাইভার ক্লাস ২, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ৫, কোনো শিক্ষিত বোর্ডে মাধ্যমিক সার্টিফিকেট, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী ও ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা। সর্বশেষ ক্যাটাগরি হচ্ছে ক্রেন ড্রাইভার ক্লাস ২, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ৬, কোনো শিক্ষিত বোর্ডের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ক্রেন ড্রাইভিংয়ের লাইসেন্সধারী, ভারী যানবাহন চালানোর ৩ বছরের অভিজ্ঞতা। অবশ্যই বয়স আপনার ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত হতে হবে। প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য, অর্থাৎ হলফনামা গ্রহণযোগ্য নয়। আবেদনের লিঙ্ক বা নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনটি অবশ্যই আপনাকে ১৯শে ডিসেম্বর মধ্যেই করতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।